বাংলাদেশে এমন একটা বাহিনী আছে যারা দেশ, সমাজ আর সাধারণ মানুষের নিরাপত্তার জন্য দিনরাত কাজ করে যাচ্ছে, কিন্তু অনেকেই তাদের সম্পর্কে ঠিকমতো জানেই না। হ্যাঁ, আমি কথা বলছি বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী নিয়ে। আর এই বাহিনীর ভিতরে আছে দুটো গুরুত্বপূর্ণ শাখা, একটা হলো সাধারণ আনসার আর একটা হলো আনসার ব্যাটালিয়ন। আজকের ভিডিওতে আমরা জানাবো এই দুই বাহিনীর মধ্যে পার্থক্য কোথায়, তাদের কাজের ধরন কেমন, বেতন ভাতা কতটা ডিফারেন্ট, প্রশিক্ষণ আর দায়িত্ব কতটা আলাদা, সব কিছু একেবারে সহজভাবে। প্রথমে আসি সাধারণ আনসারে। সাধারণ আনসার হলো মূলত দেশের আইন শৃঙ্খলা রক্ষার সহায়ক বাহিনীর অংশ। তাদের কাজ মূলত সরকারি অফিস, ব্যাংক, হাসপাতাল, স্কুল, কলেজ, কারখানা এবং বিভিন্ন প্রতিষ্ঠানে রক্ষা করা। অর্থাৎ যেখানে নিরাপত্তা প্রয়োজন সেখানেই সাধারণ আনসার মোতায়েন করা হয়। তারা সাধারণত পুলিশ ও প্রশাসনের সহায়ক হিসেবে কাজ করে। কোনো এলাকা বা অনুষ্ঠানে নিরাপত্তা দিতে, নির্বাচনের সময় ভোটকেন্দ্র পাহারা দিতে অথবা কোনো প্রাকৃতিক দুর্যোগে মানুষকে সাহায্য করতে এদের দেখা যায় সবার সামনের সারিতে। এবার আসি প্রশিক্ষণ ও নিয়োগের কথায়। সাধারণ আনসার হিসেবে কাজ করতে হলে প্রথমে কয়েক সপ্তাহের একটা মৌলিক প্রশিক্ষণ, বেসিক ট্রেনিং নিতে হয়। এই প্রশিক্ষণে শেখানো হয় কীভাবে দায়িত্ব পালন করতে হয়, নিরাপত্তা ব্যবস্থা কীভাবে বজায় রাখতে হয় এবং কীভাবে স্থানীয় প্রশাসনের সাথে সমন্বয় করে কাজ করতে হয়। তাদের চাকরি স্থায়ী নয়, বরং চুক্তিভিত্তিক বা অস্থায়ী সেবা হিসেবে গণ্য হয়। প্রশিক্ষণ শেষে তাদের বিভিন্ন দপ্তরে বা প্রতিষ্ঠানে পাঠানো হয় দায়িত্ব পালনের জন্য। সাধারণ আনসাররা মাসিক দশ হাজার থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত ভাতা পেয়ে থাকেন। তবে এটা নির্ভর করে তাদের কাজের ধরন, জায়গা এবং সময়ের উপর। তবে তারা সরকারি চাকরিজীবী নয়, তাই স্থায়ী সুবিধা, পেনশন বা পদোন্নতির সুযোগ এখানে থাকে না। তাদের ভূমিকা অনেক গুরুত্বপূর্ণ হলেও তারা মূলত সহায়ক বাহিনী হিসেবে কাজ করেন। চলুন এবার জেনে নিই আনসার ব্যাটালিয়ন সম্পর্কে। আনসার ব্যাটালিয়ন হলো আনসার বাহিনীর সশস্ত্র শাখা। তারা শুধু সহায়ক নয়, বরং দেশের গুরুত্বপূর্ণ স্থাপনা ও নিরাপত্তার কার্যক্রমে সরাসরি অংশগ্রহণকারী বাহিনী। এরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর স্থায়ী সদস্য, আর তাদের কাজ অনেকটা আধা সামরিক বাহিনীর মতো। আনসার ব্যাটালিয়নে যোগ দিতে হলে নিয়োগ প্রক্রিয়া অনেক কঠিন ও প্রতিযোগিতামূলক। প্রথমে শারীরিক পরীক্ষা, তারপর লিখিত ও মৌখিক পরীক্ষা পেরিয়ে প্রার্থী নির্বাচিত হয়। নির্বাচিত প্রার্থীরা ছয় মাস বা তার বেশি সময় কঠোর প্রশিক্ষণ নেন। এই প্রশিক্ষণে শেখানো হয় আধুনিক অস্ত্র চালানো, দাঙ্গা নিয়ন্ত্রণ, টহল অভিযান, আত্মরক্ষা এবং সামরিক শৃঙ্খলা। প্রশিক্ষণ শেষে তারা দেশের বিভিন্ন জায়গায়, বিশেষ করে গুরুত্বপূর্ণ স্থাপনা যেমন বিমানবন্দর, বিদ্যুৎ কেন্দ্র, কূটনৈতিক অঞ্চল বা বড় শিল্প কারখানা দায়িত্ব পালন করেন।
আনসার ব্যাটালিয়নের মূল দায়িত্ব হলো দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা বজায় রাখা। কোনো জায়গায় দাঙ্গা, বিশৃঙ্খলা বা সহিংস পরিস্থিতি হলে তারা সরাসরি মোতায়েন হন। পুলিশ, র্যাব বা সেনাবাহিনীর সাথে যৌথ অভিযানে অংশ নেওয়াও তাদের দায়িত্বের মধ্যে পড়ে। এছাড়া জাতীয় অনুষ্ঠান, বিদেশি কূটনীতিকদের নিরাপত্তা, বড় বড় ইভেন্টের নিরাপত্তা নিশ্চিত করতে তাদের ব্যবহার করা হয়। আনসার ব্যাটালিয়নের সদস্যরা স্থায়ী সরকারি চাকরিজীবী, তাই তারা সরকারি বেতন স্কেলে বেতন পান, সাধারণত আঠারো থেকে বিশ গ্রেডের মধ্যে, অর্থাৎ মাসে প্রায় বিশ হাজার থেকে তিরিশ হাজার টাকার বেশি পর্যন্ত বেতন পেয়ে থাকেন। তারা পেনশন, চিকিৎসা ভাতা, ছুটি, পদোন্নতি, আবাসন সুবিধা সহ সব সরকারি সুযোগ সুবিধা পান। এছাড়াও চাকরিতে পদোন্নতির মাধ্যমে তারা উচ্চ পদেও যেতে পারেন, যেমন প্লাটুন কমান্ডার, কোম্পানি কমান্ডার, এমনকি ব্যাটালিয়ন আরও উচ্চ পদেও যেতে পারে। এখন প্রশ্ন আসতেই পারে, কেন এত পার্থক্য? আসলে সাধারণ আনসার গঠিত হয়েছে দেশের প্রত্যন্ত অঞ্চলে জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে, যেখানে সামরিক বাহিনী বা পুলিশ সবসময় উপস্থিত থাকতে পারে না। অন্যদিকে আনসার ব্যাটালিয়ন গঠিত হয়েছে জাতীয় পর্যায়ে বড় নিরাপত্তার দায়িত্ব পালনের জন্য। তাই তাদের প্রশিক্ষণ, সরঞ্জাম আর দায়িত্ব সবকিছুই অনেক উন্নত ও শক্তিশালী। আনসার হোক বা আনসার ব্যাটালিয়ন, দুই বাহিনী বাংলাদেশ নিরাপত্তার ব্যবস্থা গুরুত্বপূর্ণ অংশ। একজন সাধারণ আনসার হয়তো হাসি মুখে দাঁড়িয়ে থাকেন অফিসের গেটে, আর একজন ব্যাটালিয়ন সদস্য হয়তো অস্ত্র হাতে পাহারা দেন কোনো বিদ্যুৎ কেন্দ্র। দুজনের কাজ একই, দেশের মানুষের নিরাপত্তা। তাই তাদের প্রতি আমাদের শ্রদ্ধা ও কৃতজ্ঞতা থাকা উচিত। দেশের প্রতিটি আনসার সদস্যই এক একজন গর্বের প্রতীক, যারা নিঃস্বার্থভাবে কাজ করে যাচ্ছেন বাংলাদেশকে আরও নিরাপদ রাখতে।